আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি আপনার Apache RTR 4 আপনার 4V ABS bike. যারা কম প্রাইসের মধ্যে একটি ভালো মানের বাইক কিনতে চান তাদের উদ্দেশ্যে বলছি বাইকটি কিনতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে কুরিয়ার দিতে পারবে, এমনকি এসে দেখেও নিতে পারবেন। এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে এবং সুন্দর কন্ডিশনে আছে। সব কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে থাকছে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। রেখে একটা কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলবো বাইকটি যদি সামনে টায়ার কন্ডিশন দেখায়, দেখুন একদম কিন্তু ফ্রেশ আছে, মার্কেট কন্ডিশন দেখতেইছেন একদম কিন্তু বেটার। এই পাশটা যদি দেখায় আপনাদেরকে হচ্ছে ডিস্ক ব্রেক কিন্তু একদম টোটালি নিউ কন্ডিশন। সামনে যদি লুকস দেখায় দেখুন একদম ভালো, অনেক সুন্দর হবে। চারদিক ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই বাইকটি ঠিক দেখতে এমন হবে। এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই দেখুন একদম ফ্রেশ আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দেখুন একদম ভালো, অনেক সুন্দর হবে। দেখুন ইঞ্জিন কন্ডিশন কিন্তু একবারে সুপার ফ্রেশ আছে, দেখতেইছেন আপনারা একবার। বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দেয় দেখুন ইঞ্জিন থেকে শুরু করে বিশেষ করে চেন ক্র্যাম অত্যন্ত ভালো কন্ডিশনে আছে, কোনো প্রকার কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। যারা অল্প প্রাইসের মধ্যে ভালো মানের একটা 4V ABS bike কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছে বাইকটা আপনারা নিজেরাই নিতে পারেন এবং দেখতে পারেন। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, নিজ জেলার নামে নিজ নামে আপনাদেরকে কাগজ করে দেবো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখুন এই পাশে তো আপনাদেরকে দেখাই দিয়ে দেখতে বাইকটি এমন হবে, দেখতেছেন আপনারা। সাইলেন্সার থেকে শুরু করে সব কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। বাইকটির ইঞ্জিন সাউন্ড একটিবার শুনিয়ে দেন, সুপার কন্ডিশনে আছে কিন্তু বাইকের ইঞ্জিন। এই পাশ থেকে দেখাই দিয়ে দেখুন একদম ভালো, অনেক সুন্দর হবে। ঠিক আছে, বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, দেখতেই পারতেছেন। বলবো এখন প্রাইস বাইকটির। যারা আমার কাছ থেকে বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো মাত্র খুবই কম প্রাইস দাম, মাত্র 1,69,000 টাকা। তারপর হালকা সম্মানে আপনাদের জন্য থাকবে। 4V ABS bike, 22-এর লাস্টের মধ্যে অত্যন্ত ভালো মানের কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের বাইক আছে। যারা কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। বাইকটি অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে কিন্তু বাইক দেওয়া যাবে। তা আসবেন অবশ্যই দেখবেন, দেখে নেবেন, না হলে কুরিয়ার নিয়ে অবশ্যই 15,000 টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেই পাচ্ছেন একটি 5 মাস বয়সী নতুন কন্ডিশনের গাড়ি। যারা কিনতে চাচ্ছেন আপনারা হচ্ছে পালসার ABS double disc. অনেক ভাই চান যে কালো ব্লু কালার, বিশেষ করে প্রবাসী ভাইরা যে খুবই কম প্রাইসের মধ্যে একটি ভালো মানের চিপ রেটে বাইক কিনবো। 2,32,500 গাড়ি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিব। যারা কিনতে চাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নার, হোয়াটসঅ্যাপ ইমোস আছে, অবশ্যই ভিডিও করে দেখে অ্যাডভান্স করতে পারেন, কুরিয়ার নিতে পারেন, এমনকি এসে দেখেও নিতে পারেন। চলুন শুরু করবো আজকের ভিডিও। রেখে একটা কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।